হজরত জায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, আমি মদিনার কোনো একটি গলিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে ছিলাম। আমরা এক বেদুইনের তাঁবুর পাশ দিয়ে অতিক্রম করার সময় দেখতে পেলাম যে একটি হরিণকে খুঁটির সাথে বেঁধে রাখা হয়েছে। হরিণটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেই অভিযোগ করল, হে আল্লাহ রাসূল, ওই বেদুইন লোকটি আমাকে ধরে নিয়ে এসেছে। জঙ্গলে আমার দুটি বাচ্চা রয়েছে, আমার স্তন দুধে ভরে আছে, যার কারণে আমার কষ্ট হচ্ছে। আমাকে জবাইও করে না যেন এ বিপদ থেকে মুক্তি পেতে পারি, আবার ছেড়েও দেয় না যেন জঙ্গলে গিয়ে বাচ্চাদের দুধ পান করাতে পারি। তৎক্ষণাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হরিণটিকে বললেন, আমি যদি তোমার রশির বাঁধন খুলে দিই তাহলে কি তুমি ফিরে আসবে? হরিণ বলল, ইয়া রাসূলাল্লাহ, অবশ্যই আমি ফিরে আসব। যদি আমি ওয়াদা ভঙ্গ করি তাহলে আমাকে আল্লাপাক কঠিন শাস্তি দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে হরিণটিকে ছেড়ে দিলেন। কিছুক্ষণের মধ্যেই উহা স্বীয় জিহ্বালেহন করতে করতে ফিরে আসল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় উহাকে খুঁটির সাথে বেঁধে দিলেন। একটু পরেই বেদুইন লোকটি পানির মশক নিয়ে আসল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করেন, এই হরিণটি কি তুমি আমাদের নিকট বিক্রি করবে? উত্তরে সে বলল, ইয়া রাসূলাল্লাহ, এই হরিণটি আপনাকে হাদিয়া স্বরূপ দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহা নিয়ে ছেড়ে দিলেন। বর্ণনাকারী বলেন, স্বয়ং আমি দেখেছি যে হরিণটি সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে বলতে জঙ্গলের দিকে চলে গেল। সুবহানাল্লাহ।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করুন এবং নিয়মিত এমন ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। খোদা হাফেজ।